আসসালাম আলাইকুম আহমতুল প্রিয় দীনী ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুহান রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব বর্তমান যে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা শুরু হয়েছে মূলত এই যুদ্ধটাই মালহামা বা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা এই দুই দেশের যুদ্ধের মধ্য দিয়েই মূলত মালহামার সূচনা শুরু হয়ে গেছে বা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে এ সম্পর্কে আমি হাদিস থেকে কিছু প্রমাণ উপস্থাপন করব আর বাস্তবতার সাথে সেটা আমি মিলেই দেখিয়ে দিব যে বর্তমান যে যুদ্ধটা শুরু হয়েছে এটাই মূলত মালহামা শুরু হয়ে গেছে হয়তো অনেকে ভাবছে এটা অনেক দূরে কিন্তু মূলত এটা অবশ্যই শুরু হয়ে গেছে এই দুই দেশের যুদ্ধের মধ্য দিয়েই চলুন আগে আমরা হাদিসগুলো জেনে নেই যে হাদিসগুলো জানলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে মালহামা মূলত ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আমরা যেটার অপেক্ষা করতেছি এটা ইতিমধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে তো চলুন তাহলে আমরা প্রথমেই যে হাদিসটি জেনে নেব সেটা হচ্ছে হজরত মুয়াজ ইবনে জামাল রদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যখন বাইতুল মাকদাসের গুরুত্ব বেড়ে যাবে মানে বাইতুল মাকদাস যখন আবাদ হতে থাকবে ব্যাপক গুরুত্ব বেড়ে যাবে তখন মদিনার গুরুত্ব কমে যাবে আর মদিনার গুরুত্ব কমে যাওয়াটা মাল হামার সূত্রপাত হবে আর মাল হামা যখন শুরু হবে তখন কনস্টান্টিনিপল বিজয় হবে আর কনস্টান্টিনিপল যখন বিজয় হবে তখন দাজ্জালের আবির্ভাব ঘটবে এরপর রসুল করিম সাল্লাহ সাল্লাম মুওয়াজ এমনি জামাল আল্লাহ তাল্লাহ উরুতে হাত মেরে বললেন এই বিষয়টা অনুরূপ সত্য যেমন তুমি আমার পাশে বসে আছো তোমার উপস্থিতি যেমন সত্য তুমি এখানে বসে আছো এটা যেমন সত্য এই বিষয়টা অনুরূপ সত্য এই হাদিসটি বর্ণিত হয়েছে আবদার শরীফ হাদিস নং বিয়াল্লিশশো চোরানব্বই আহমদ হাদিস নং বাইশ হাজার একশো একুশ আর মুসান্নাফে আবি সাইবা হাদিস নং সাত্ত্র হাজার চারশো সাতাত্তর এই তিনটি গ্রন্থের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে এই হাদিসটির মূল কথা হচ্ছে যখন রাজনৈতিকভাবে বৈশ্বিক রাজনীতির দৃষ্টিতে বেজেরো আলমের মানে বাইতুল মাকদাসের গুরুত্ব বেড়ে যাবে আর মদিনার গুরুত্ব যখন কমে যাবে তখনই মালহামা সূত্রপাত হবে এখন বর্তমানে যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধটা শুরু হয়েছে এটা মূলত বাইতর মাগদাসকে কেন্দ্র করেই কিন্তু এই যুদ্ধটা বর্তমানে শুরু হয়েছে যেটা হাদিসের সাথে সম্পূর্ণরূপে মিলে গেছে সুতরাং এর পরেও যারা বলবে যে মালহামা এখনও শুরু হয় নাই তারা অনেক অন্ধকারে রয়ে গেছে তাছাড়া আমি আরেকটা হাদিস উল্লেখ করবো সেটা হচ্ছে কেতাবল পিতান ছয়শো ষাট নম্বর হাদিস হজরত কাব রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি বলেন প্রত্যেকটি ফিতনা প্রাথমিক অবস্থায় থাকবে যতক্ষণ পর্যন্ত সেটা সাম দেশে প্রকাশ না পাবে যখনই সাম দেশে উক্ত ফিতনা প্রকাশ পাবে তখনই চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে তাছাড়া কে দল ফিতান ছয়শ একষট্টি নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবুল আলিয়া রহমতুল্লাহ আলী থেকে বর্ণিত তিনি বলেন যতক্ষণ পর্যন্ত সাম থেকে ফিটনার সূচনা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে কোনো ফিতনাই মনে করবে না যখন সেটা চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে তার মানে যখন ফেতনা শুরু হবে তখন পৃথিবীতে শান্তির আশা করা কল্পনাতীত তার মানে এই সাম দেশে যখন শুরু হয়ে যাবে তখন চতুর্দিক সারা পৃথিবীর চতুর্দিক আস্তে আস্তে অন্ধকারের দিকেই যাবে তখন আর কোনো উন্নতি হবে না আর সিরিয়া সামদেশের মূল কেন্দ্র এখানে তো ফেতনা আগেই শুরু হয়েছে আরো এখন ফিলিস্তিন এটাও সামদেশের অংশ এখানেও ফেতনা শুরু হয়ে গেছে সুতরাং এরপরেও কি মনে করবেন যে মালহামা এখনো শুরু হয় নাই মালহামার সূচনাকে আর চতুর্থ ফিতনা সিরিয়ার থেকে মানে সামদেশ থেকে শুরু হবে এটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে মানে সর্বাধিক থেকে হিসাব করলে আপনি দেখতে পারবেন যে মালহামা মূলত সূচনা হয়ে গেছে সূচনা শুরু হয়ে গেছে কিন্তু এর ভয়াবহতা শুরু হবে আরো কিছু এক বছর পরে সেটা নিপুলের বিজয়ের পর থেকেই সেটার ভয়াবহতা ব্যাপক আকার ধারণ করবে তাছাড়া বর্তমানে যে ফিলিস্তিনের গাজা শহরটা এতটাই ধ্বংস হয়েছে এটা যে আবার পরবর্তীতে আবার নতুন করে খাড়া করবে এই শহরটাকে তা কল্পনা করা অসম্ভব আর যুদ্ধ যে শুরু হয়েছে এই যুদ্ধে থামার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না মাঝে মাঝে দু একবার দেখা যায় যে যুদ্ধবিরতির প্রস্তাব হচ্ছে কিন্তু মূলত তারপরে দেখা যায় ব্যর্থতার দিকেই চলে যাচ্ছে সুতরাং এই যুদ্ধটি আপাতত এখন থামার কোনো লক্ষণ নেই আর হাদিসের দৃষ্টিতে বোঝা যায় এটা থামবেও না এটা চলতেই থাকবে একের পর এক চলতেই থাকবে কারণ এটা যেহেতু মালহামার সূচনা ভরব তাহলে থামার কোনো সম্ভাবনাই নেই হয়তো একটু থামবে তারপর আবার শুরু হবে একটু থামবে আবার শুরু হবে কিন্তু একেবারে পুরোপুরি এই যুদ্ধটা আর থামবে না এই হাদিসগুলোর ব্যাপারে একটু গবেষণা করে দেখুন আর বর্তমান বাস্তবতার সাথে একটু মিলিয়ে দেখুন আপনার মন সায় দেবে অবশ্যই মালহামার সূচনা হয়ে গেছে তো আজকে এই পর্যন্তই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতু